আসসালামু আলাইকুম। আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হলো মেটসিনা সাসপেনশন। এটা কোন কোন রোগে ব্যবহার হয়, কি কি জীবাণুর বিরুদ্ধে কাজ করে এবং আপনার বাচ্চাকে কি পরিমাণে এই ওষুধটি খাওয়াবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা স্বাস্থ্য ও ঔষধ সংক্রান্ত পরামর্শ পেতে ভালোবাসেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। চলুন শুরু করা যাক। Metsina syrup বাজারে এনেছে ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল। এর প্রতি চামচে রয়েছে metronidazol 200 মিলিগ্রাম। এছাড়া 200 ও 400 mg tablet ফর্মেও পাওয়া যায়। এই ওষুধটি বাজারে অন্য যেসব নামে পাওয়া যাবে: Amodis Square pharmaceutical, Metsina Ibn Sina pharmaceutical, Filmet Beximco pharmaceutical, Flagyl Sanofi pharmaceutical, Flamid Incepta pharmaceutical, Metril Opsonin pharmaceutical. এছাড়া বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বাজারজাত করে থাকে। মেটসিনা সিরাপটি যেসব রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়: অ্যানারোবিক ব্যাকটেরিয়াজনিত, বিশেষ করে ব্যাকটেরয়েড ও অ্যানারোবিক স্ট্রেপ্টোকক্কি অস্ত্রোপচার পরবর্তী সংক্রমণ প্রতিরোধে, অ্যানারোবিক জীবাণু দ্বারা সংক্রমিত septicaemia, bacteraemia, peritonitis, brain abscess, pelvic abscess, pelvic cellulitis ও অস্ত্রোপচার পরবর্তী ক্ষতের সংক্রমণের চিকিৎসায় ব্যবহার হয়। ইউরোজেনিটাল ট্রাইকোমোনিয়াসিস এর চিকিৎসায় ব্যবহার হয়। ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস, যা নন স্পেসিফিক ভ্যাজিনোসিস হিসেবে পরিচিত, সকল ধরনের অ্যামিবিওসিস, ইন্টেস্টাইনাল, এক্সট্রা ইন্টেস্টাইনাল ইনফেকশনে ব্যবহার হয়। জিয়ার্ডিয়াসিস, তীব্র আলসারেটিভ জিঞ্জিভাইটিস, অ্যানারোবিক জীবাণু দ্বারা সংক্রমিত পায়ের ঘা, অ্যানারোবিক জীবাণুজনিত দাঁতের তীব্র সংক্রমণ, অ্যান্টিবায়োটিক ব্যবহারজনিত কলাইটিস। আমরা যদি সহজ করে বলি তাহলে metronidazol সাধারণত আমাশয়, পাতলা পায়খানা, অস্ত্রোপচার পরবর্তী জীবাণু প্রতিরোধে ব্যবহার, পেটে ব্যথা, দাঁতের গোড়া ইনফেকশন, প্রস্রাব ও মূত্রনালীর সংক্রমণ, কাটাছেঁড়া ও ক্ষত সারাতে ব্যবহার হয়।
মাত্রা ও সেবনবিধি। শিশুদের প্রতি কেজি ওজনের জন্য 8 থেকে 10 মিলিগ্রাম করে দৈনিক 3 বার দেওয়া হয়। 3 মাসের বাচ্চাদের হাফ চামচ অর্থাৎ 2.5 ml করে দৈনিক 3 বার খাওয়াতে হবে। আর যাদের বয়স 2 বছর বা তার উপরে তাদের ক্ষেত্রে 1 চামচ অর্থাৎ 5 ml করে দৈনিক 3 বার খাওয়াতে হবে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 400 mg একটি ট্যাবলেট দৈনিক 3 বার। যারা সিরাপ খেতে পারে না তাদের সাসপেনশন 2 চামচ করে 3 বার খেতে হবে। এছাড়া metronidazol ডাক্তার রোগের ধরন এবং প্রয়োজন অনুযায়ী মাত্রা নির্ধারণ করে থাকেন। পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। মেট্রোনিডাজলের পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে পাকস্থলী ও অন্ত্রে অস্বচ্ছন্দ, ক্ষুধামন্দা, বমি বমি ভাব, জিহ্বা ও মুখের উপরের আবরণ শুকিয়ে যাওয়া, মূত্রনালীতে অস্বস্তি, প্রস্রাবের রং গাঢ় হওয়া ইত্যাদি লক্ষণ পরিলক্ষিত হতে পারে। এছাড়া দীর্ঘদিন ব্যবহারের কারণে শ্বেত রক্তকণিকার তারতম্য ঘটে এবং যাদের যকৃত সমস্যা, হেপাটাইটিস এবং জন্ডিসের রোগীদের জন্য সাবধানতার সাথে ব্যবহার করতে হবে। গর্ভাবস্থায় ব্যবহার। গর্ভাবস্থার দ্বিতীয় ও তৃতীয় ভাগে ব্যবহার নিরাপদ বলে গণ্য হয়, তবে প্রথম 3 মাস এটি কতটা নিরাপদ সে ব্যাপারে কোনো তথ্য পাওয়া যায়নি। তো বন্ধুরা, এরকম স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে chikitsa barta চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।